জাতীয় নাগরিক পার্টি এনসিপি নাকি জাতীয় উপদেষ্টা পার্টি, আমি ঠিক জানি না। এটার নাম হতে পারতো ন্যাশনাল অ্যাডভাইজারি পার্টি, NAP। এটা হলে ভালো হতো, কারণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন কিংস পার্টি বলে, কিং তো আমরা যদি বুঝি তাহলে ডক্টর ইউনূস, তার মাধ্যমে তার স্নেহে তৈরি, এবং সেই পার্টির আহ্বায়ক আছে, যুগ্ম আহ্বায়ক আছে, কি মানে যুগ্ম সাংগঠনিক সম্পাদক, তারপরে আঞ্চলিক সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সংগঠক, সংগঠক উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, এই অসংখ্য পদের বডি থাকলেও না এইখানে এই দলের পদবি নাই তেমন দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম। তাদের কৃপায়, ফুয়েলে, তেলে, বুদ্ধিতে এই এনসিপির চূড়ান্ত সিদ্ধান্ত হয় বলে এনসিপি থেকে যারা বের হয়ে যাচ্ছেন তারা বলছেন, দলে থেকে তারা বলেন না, দলে থেকে মাখন রুটি খান, তারপরে তারা আবার বের হয়ে আসেন, বের হয়ে এসে বলেন জুলাই বিপ্লবের 12টা বাজিয়ে দিয়েছে এনসিপি। তারাই বলছেন যে এই এনসিপিতে যত সিদ্ধান্ত হয়, এই সিদ্ধান্ত মিটিং ফিটিং হয়, আলাপ আলোচনা হয়, কিন্তু সিদ্ধান্তটা চূড়ান্ত হয় রাত 1টা 2টার সময় ওই দুই উপদেষ্টার বাসায় মন্ত্রীপাড়ায় গিয়ে সিদ্ধান্ত হয়। আর মন্ত্রীপাড়ায় যারা সিদ্ধান্তটা দেন সেই গডফাদার, মানে যদি বলি গডফাদাররা তো এরকমই হয়, তাদের কোনো ধরাছোঁয়া থাকে না, নাম ঠিকানা কোথাও পদবি টদবি নাই, কিন্তু তারাই সব কিছু করেন। সেই দুইজনের মধ্যে এখন নাকি প্যাচ লেগে গেছে, প্যাচ লেগে গেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই তিনি চান্স পাচ্ছেন না এনসিপিতে, বলে যে সেখানে নাকি তার পদ পদবীর জায়গা হয় না। আমি এর আগে একটি আলোচনায় আপনাদেরকে বলেছি, আসলে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এনসিপিতে আসতে চান? তার আসন যেখানে ইলেকশন করতে চায় ধানমন্ডি, সে কুমিল্লার মুরাদনগরে ভাত হবে না, এটা হজম হবে না। ওখানে কাইকোবাদ সাহেবকে বিএনপি কোনোদিন ত্যাগ করবে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওখানে দাঁড়াইলে কাইকোবাদের কাছে তার জামানত বাজেয়াপ্ত হবে। যদি কোনো রকম ওই যে ক্যারিশমার 18, 24 এই টাইপের নির্বাচন হয় না, 14 টাইপের নির্বাচন, এই টাইপের হয়ে গিয়ে তিনি ধানমন্ডি থেকে বের হয়ে আসলে চলেও আসতে পারেন। এই স্বপ্নটার থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবং যদি আপনি বলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, বাংলাদেশে অদূর ভবিষ্যতে বিএনপির আশ্রয় প্রশ্রয় ছাড়া তাদের এমপি হওয়ার খায়েশ কোনোদিন মিটবে না। জামাতে ইসলামীও যদি সমর্থন দেয়, বিএনপি যদি এগেনস্টে ইলেকশন করে, এই এনসিপির একজনও, আরও কে কে ইলেকশন করতে চায়, তুষার, সারোয়ার তুষার, তারপরে হাসান কি হান্নান মাসুদ, একটা লোকের জামানত টিকে কিনা এর নিশ্চয়তা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
তো তারা এখন একটা নতুন রকম আলাপ আলোচনা, হ্যাঁ এনসিপিতে জায়গা হচ্ছে না, এখন এনসিপিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে দিতে হইলে দিতে হবে আহ্বায়কের সভাপতির পদ, তারপর ওখানে নাসিরউদ্দিন পাটোয়ারি আছে, ওখানে আক্তার হোসেন আছে। তো এইসব জায়গায় একটা প্যাচ থেকে যখন খেলা নাকি এখন খেলছে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মাহফুজ আলম। মাহফুজ আলম কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না, একটা দোদুল্যমানতার মধ্যে, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন বিএনপির কাছে গিয়ে পিঠ বাঁচাবো নাকি আচ্ছা ঠিক আছে সরকার যদি আর কিছুদিন থেকে যায়, নাকি মানে কিছু একটা তো তাদের মধ্যে আছে। আর Mahfuz Alam deep fish, deep water fish, Mahfuz Alam ঠান্ডা মাথার খেলোয়াড়। মাহফুজ আলম যদি বলি তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারাও মাহফুজ আলমের কাছে ডাল ভাত একেবারেই, মানে তা মাহফুজ আলমের কৌশলের কাছে ওরা এখনো বহু দূর, শিশু বাচ্চা। তো সেই ক্ষেত্রে মাহফুজ আলমের চালটা কি হবে এটা বোঝা খুব মুশকিল। তিনি শেষ পর্যন্ত বিএনপিতে যদি যান এটাই বোধহয় তার ডেস্টিনেশন। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিয়ে বিএনপির মধ্যে একটু অ্যালার্জি আছে যে তাকে আসলে বিএনপি জায়গা দিবে কিনা, জায়গা ফাঁকা রেখেছে আগামী ইলেকশনের জন্য। কিছু অ্যারেঞ্জমেন্ট তো ভেতরে ভেতরে অনেক আগে হয়েছে, ইলেকশনটা কিভাবে হবে, হলে কি হবে না হবে। এখন খেলছে তো অন্য পক্ষ, এখন অন্য পক্ষ খুব শক্তিশালী খেলায় আছে। ফলে এই দুই উপদেষ্টার মধ্যে যেই বিরোধ, রাজনৈতিক বিরোধ, এই বিরোধ কত দূর গড়ায় আমি অনেকদিন আগে আপনাদেরকে বলেছি। দেখেন নির্বাচন আসতে আসতে কিনা এই এনসিপি এটা ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে চৌচির হয়ে যায়। খুব সম্ভাবনা আছে আমি মনে করি যে এই এনসিপি এটা তৈরি হয়েছিল একটা উচ্চবিলাসী লোভ স্বপ্ন নিয়ে, যে ডক্টর ইউনূস 1-1.5 বছর থাকলে এর মধ্যে তারা গুছিয়ে ফেলবে, আগামী রাষ্ট্র ক্ষমতা দখল করে ফেলবে। এই উচ্চবিলাসী স্বপ্নের পাশাপাশি তারা আরও বিলাসিতায় গা ভাসিয়ে দিয়ে নেতৃত্ব বা নেতাগিরি দেখানোর চেষ্টা করেছে, মুখে বলেছে ভিন্ন কথা। ফলে এই উচ্চ বিলাসের জায়গাটা যখন অনিশ্চিত হয়ে যাবে তখন এনসিপির নেতারা একে অন্যের সঙ্গে কামড়াকামড়ি করবে এবং নানান রকম বক্তৃতা দিয়ে তারা এনসিপি থেকে বের হয়ে আসবে। এনসিপি থেকে কয়েকদিন আগে মাহমুদ নামে যে ছেলেটা বের হয়ে আসলো, বের হয়ে এসে যে বোম ফোটালো, কোথাও এনসিপির ভেতরে দেখেছেন সে শুধু বহিষ্কৃত বলে তার কথা কোনো গুরুত্ব দিল না। একটা লোক লাইভে এসে এরকম গুরুতর অভিযোগ দিচ্ছে। এসব লাইভে অভিযোগের জন্য ওই যে কয়েকদিন আগে আলী রিয়াজের নামে এক নারী কমপ্লেন করলো, ওই নারীর কি অবস্থা আপনারা সবাই অনুমান করতে পারেন। বা আপনি আমি যে কারোর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কেউ যদি লাইভে এসে কোনো ধরনের দুর্নীতি, অনিয়ম, অনাচার, অপরাধের অভিযোগ করে, যার বিরুদ্ধে অভিযোগ করে সে তো অ্যাটলিস্ট জবাব দেয়, আর না হলে মিথ্যা হলে আইনি ব্যবস্থা নেয়। এনসিপির বিরুদ্ধে যারা যারা কথা বলছে তাদের দল থেকে বের হয়ে যাওয়া, কারো বিরুদ্ধে কিন্তু আইনি কোনো পদক্ষেপ তারা নেয় না।
এখন এই জায়গায় এসে এই দুই উপদেষ্টা তারা আলটিমেটলি এনসিপি আস্তে আস্তে অনেকটা অভিভাবক শূন্য। অনেকে তো কথায় কথায় বলে যে ডক্টর ইউনূসের যদি প্রয়োজন না পড়ে তাহলে এই এনসিপিকে সে পুষবেও না, এবং তার যদি মনে হয় এনসিপিকে ছুঁড়ে ফেলে দেয়া তাহলে সে ছুঁড়ে ফেলে দেবে। ফলে আসিফ মাহমুদ সজীব আর মাহফুজের দ্বন্দ্ব এবং পারিপার্শ্বিকতা মিলিয়ে এনসিপি নির্বাচনের আগেই আরও দিকভ্রান্ত হয়ে এদিক সেদিক ছুটে কিনা সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।